আমরা সফলতা অর্জন করবই এবং স্বাধীনতা অর্জন করবো ইনশাআল্লাহ। দেখুন, আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। একটা জাতির মেরুদণ্ডকে যদি জেলখানায় আটক করে রাখা হয়, রিমান্ডে নিয়ে যাওয়া হয়, ধরে নিয়ে যাওয়া হয়, তাহলে আমরা কিভাবে চলবো? আমরা মেরুদণ্ডটা তৈরি করব কিভাবে? সুতরাং আমরা অবিলম্বে আমাদের সকল শিক্ষককে মুক্তির জন্য পথে নেমেছি।
আমরা মূলত লেখালেখি করতেই বের হয়েছি। আমরা যে সামরিক বাহিনী আছে, প্রশাসন বাহিনী, পুলিশ, বিজিবি এবং আর সেনাবাহিনী অনেকেই আছে, তাদেরকে আমরা বলবো যে আমরা কোনো সহিংস দলের সাথে যুক্ত নই।
আমার মনে হয় না সাধারণ জনগণের কোনো ক্ষতি হয়েছে, কারণ তারাও আমাদের পক্ষে এখন, অভিভাবকরা এখন আমাদের পক্ষে, শিক্ষকরা আমাদের পক্ষে।
এবং আমরা আশা করছি তাদেরকে খুব তাড়াতাড়ি মুক্তি দেওয়া হবে এবং যতক্ষণ না তাদেরকে মুক্তি দেওয়া হবে এবং আমাদের মেরুদণ্ডটাকে আরো শক্ত করবার জন্য আমাদের শিক্ষকদেরকে আমাদের সাথে একসাথে চলার সাহস দেওয়া হবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
আপনারা আমাদের তুলে নিয়ে যায় না, আমাদের কাজকর্ম দেখে আমাদের প্রোটেক্ট করার ব্যবস্থা করেন, কারণ আমরা কোনো সহিংস সাথে যুক্ত নেই। কোথায় কাউকে তুলে নিয়ে যাচ্ছেন কিসের জন্য? তাকে দেখুন, চেক করুন সে কি কাজ করেছে, উপযুক্ত অ্যালিগেশন দিন, দিয়ে তারপর তাকে নিয়ে যান। আমরা কখনো তাতে বাধা দিব না। আর আমরা এটা নিশ্চিত করতে পারি, আজকে আমরা এখানে আছি, যারা আছি 99% আমরা ছাত্র, আমরা ছাত্রছাত্রী, আমরা শিক্ষার্থীরা মাঠে নেমেছি কিসের জন্য? আমাদের আন্দোলনের জন্য, আমাদের দাবির জন্য। আমাদের দাবি মেনে হবে, আমরা চলে যাব।
আমরা সরবো না এবং আমরা আশাবাদী যে আমরা সফলতা অর্জন করবই এবং আমরা স্বাধীনতা, এখন আমরা যেটা বলছি স্বাধীনতা, আমরা স্বাধীনতা অর্জন করবো ইনশাআল্লাহ।
লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমি কে, আমি কে, আমি কে, আমি কে?